গাইজ আশেপাশে চারদিকে দুই দিকে উত্তর পশ্চিম পূর্ব সব দিকে দেখি খালি গরু আর গরু। তবে সবার গরু তো নিয়ে এসে বসে বাসায়, সবাই হাট থেকে ঘুরে আসলা। গাইজ আমার তো এখনো হাটে যাওয়া হইলো না।
अच्छा।
তো গাইজ যেহেতু কুরবানি ঈদ, প্রিয় জিনিসটা কুরবানি দিতে হবে। চলো গাইজ গেম থেকে একটা প্রিয় জিনিস বের করি খুঁজে, যেটা কুরবানি দিব, I mean গরু খুঁজে বের করি।
What?
তো গেম থেকে গরু খুঁজে গেমে কুরবানি দিব। তো গাইজ চলো খুঁজতে যাই, I mean গরু খুঁজে যাব। তোমরা হয়তো ভাবতেছো গেমে আবার গরু পাইলে কই রে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে। না ভাই, আমার মাথা নষ্ট হয় নাই, আমার এই শয়তানি দিমাগ মে সবসময় তুফানি আইডিয়া ঘুরে। তো চলো গাইজ তোমার একটা গরু খুঁজে দেখাই।
ए रहा नहीं जाता।
তো গাইজ আর থামতে পারতাছি না, চলো গাইজ এবার সোশ্যাল ল্যান্ডে যাই গরু খোঁজার জন্য। সোশ্যাল ল্যান্ড সিলেক্ট করে ফেলছি, এবার দেখি কি গরু পাই, কেমন কালারের গরু পাই, লালটা নাকি কালারটা। চলো গাইজ স্টার্ট দিলাম। ওকে দেখে গেছি, আশেপাশে মোটামুটি ভালোই প্লেয়ার আছে, 22 জন 21 জন আছে। চলো একটু ঘুরে দেখি এখানে কি। ভাই দেখো মাইয়া পটানো ধান্দা, চেয়ারটা নিয়ে বসে হয়েছে, ওরে রে। আর এখানে কি ওই ল একটা মায়ের গিয়ে দুইটা পোলা দাঁড়ায় আছে। এটা কি গরুইব নাকি? এটা প্রোফাইলটা ক্লিক করতে পারতাছি না। এটা না, এটা না, পোলা প্রোফাইল, এটা পাইছি। ও ভাই কি লেখা এটি? ভাতের সাথে লেবু, I love you বাবু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ ভাই এখন মনে হইতাছে আমারও আন্দাভাবে চলা লাগবে। এটি কি ভাই গেমের মধ্যে? ওই হয়ে তাহলে আজকে জানা হলো গেমের মধ্যে সোশ্যালে মায়েরা কেন পোলা পড়ায়। সোশ্যালে না আসে জানতেই পারতাম না।
Love you.
সোশ্যালের আপু এটা ছিল আপনার জন্য, যাই হোক ধন্যবাদ এত সুন্দর একটা বায়ো লিখে রাখার জন্য। তো গাইজ দেখো এই আপুটাকে দেখা হইলই, অন্য একটা আপুদের যাই দেখি তারা কি করতেছে। এদিকে এই পোলা কি করে এখানে? ও আরে পড়া নিঃস্ব, যাক ফ্রি ফায়ার একটা সাথে দাঁড়ায় আছে। এটা কি এই একটা মেয়ে দৌড়তাছে, এটা পিছনে কয়টা বলা দেই তো ভাই, একটা অলরেডি দৌড়ে গেছে ভাই, আর যাইতেছে, কি অবস্থা দেখি এটার পিছনে কে কে ঘুরতেছে। ওই লো ভাই তুমি গরু পড়াই লাইছো, বাহ ভালাই, তুমি করে দিন ভাইয়া, আমগোর চেহারা ভালো না, এজন্য আমগোর পড়েও না। আচ্ছা যাই হোক ভাইয়ের আর ডিস্টার্ব করে দরকার নাই, অন্যদিকে যাই। আয় হাই দেখো কি প্রেম, ওই দেখো এখানে ডিস্টার্ব করলাম দেখো ওইদিকে লয়ে যাইতেছে।
शाबाश।
কি কম গাইস, এই ডাইনামিক ডুয়োগুলা মানে মায়াগুলা যখন তাদের ডুয়ো নিয়ে এরকম দেখায় প্রচুর মেজাজ খারাপ হয়। আজ একটা ডুয়ো নাই বলে সমস্যা নাই, বিরক্ত করার জন্য আর যাবো না। ওই এটা কেটে দৌড়াইতেছে, পোলাটা কাহিনী কি দিই তো কি করে। ওই দেখো ভাই আটকাইছে, ওরে কাবাব মে হাড্ডি। এ পোলাটা মনে হয় ডুয়ো মিলতেছে না, এই জন্য অন্য যে ডুয়োতে ডিস্টার্ব করতেছে।
Thanks.
তো যাই হোক ভাইটাকে অনেক অনেক ধন্যবাদ, আমার মনের মতো একটা কাজ করে দিছে, যেহেতু আমগুলো হইতেছে না কারো হইতে দিব না।
তো যাই হোক গাইস, অনেক হাসলাম সোশ্যালে ঘুরে, প্লাস তোমাদেরকেও হাসাইলাম। তো এরকম হাসির মজা কিছু ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করে রাখো। আর আমাদের 50,000 ফলোয়ার ডান হয়ে গেছে, ধন্যবাদ তোমাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আর 50,000 ফলোয়ার উপর আমরা গিভে নিয়ে আসছি, অবশ্যই গিভেতে তোমরা অংশ নিও। যেহেতু পুরো বাংলাদেশে আবহাওয়ার অবস্থা খুব ভালো না, সেহেতু গাইস আমরা এখন গিভে স্টার্ট করতে পারছি না, কারণ অনেকে নেটওয়ার্ক সমস্যা থাকবে, অনেকে বিদ্যুৎ নাই, অনেক অনেক ঝামেলা থাকবে। তো শুরু হবে যখন গিভে, তার আগে আমাদের পেজে পোস্ট করা হবে। তো গাইস সে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।